আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি একটা হিসাব কয়েক গেম ধরে দেখাইতেছি, ঠিক আছে? তো হিসাবটা অনেক সুন্দর কাজ করে এবং কি টানা কাজ করে আসতেছে। হিসাবটাও কিন্তু সহজ একটা হিসাব, মানে non miss কিন্তু কাজ করতেছিল। তো এই যে 309 যে গেমটা মারছে, এইখানে এসে মিস করছে হিসাবটা, ঠিক আছে? তো একটা খেলা দেখা গেছে একবার মিস করছে, সাইরে দিছে, দেখা গেছে আবার ধরতে পারে, যেহেতু টানা কাজ করতেছে। তো হিসাবটা এইবার আমি আবার দেখাবো, ঠিক আছে? একবার মিস করছে তো একবার মিস করতেই পারে, স্বাভাবিক। হিসাবটা এইবার আমি দেখাবো। তো তারপর আমি যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা দেখেন নাই তাদের আমি রেকর্ডটা দেখাই দিই যে কেমনে কাজ করতেছে বা কেমনে মিস করলো, ঠিক আছে? তো এই জায়গায় হিসাবটা হলো 2024 সালের যে গেম আছে, ওই গেম দিয়া 2025 সালের একটা করে, 2025 সালের একটা করে আর কি বের হয়, দুটো করে গুটি বের হয়, তার মধ্যে তো একটা করে গুটি গেমে নেয়, ঠিক আছে? হিসাবটা কিন্তু অনেক সহজ, অনলি দুইটা গুটি বাইরে, তার মধ্যে তো একটা গুটি সব সময় যাইতেছে। হিসাবটা কিন্তু এরকমই ছিল। তো হিসাবটা আমি দেখাই দিতেছি। হিসাবটা হইলো এই যে দেখেন, ফলো করেন যে কেমনে কাজ করতেছে হিসাবটা। হিসাবটা মিলিয়ে দেখেন, আমি দেখাই দিতেছি। এই যে হইলো 2024 সালের গেম, 979 গেম মারছিল 2024 সালের ফার্স্টের গেম, ঠিক আছে? তো ফার্স্টের গেম, তারপরে মারছিল 063, তারপরে 395, তারপরে 603, তারপরে 626, 481, 598, 1116। এত দূর পর্যন্ত কিন্তু এই 2025 সালে দুটো করে ডিজিট বেরিয়েছে, দুটো ডিজিটের একটা ডিজিট কিন্তু গেমে নিছে। তো আমি এখন দেখাই দিতেছি। এই যে দেখেন, এই জায়গায় এই নাইনটা এইখানে আনার পরে নাইনের দুই ঘর উপরে গেলে পরেই কিন্তু একটা ওয়ান পাইতেছি। তো 9 ওয়ানের কিন্তু নাইনের ডিজিটটা নিছে। এই জায়গায় সেম টু সেম একটা 0 2 পাইছিলাম, ঠিক আছে? তো জিরোটা গেমে নিছে। এরপরে 3 5 পাইছিলাম, থ্রিটা গেমে নিছে। 6 8 পাইছিলাম, 8টা গেমে নিছে। এরপরে 6 8 পাইছিলাম, সিক্সটা গেমে নিছে। 4 6 পাইছিলাম, তো সিক্সটা গেমে নিছে। 5 7 পাইছিলাম, সেভেনটা গেমে নিছে। 1 3 পাইছিলাম, থ্রিটা গেমে নিছে। গেম কিন্তু এ জায়গায় কিন্তু বেশিরভাগ গেমই কিন্তু ডাবল মারছে, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা গেম ডাবল মারছে। তো পাঁচটা গেম ডাবল মারলে পরে কিন্তু ডাবল গেম মারছে, তার মধ্যেও কিন্তু গুটি নিছে, non miss কাজ করছে। তো এখন আমি দেখাই দিই যে গত গেমে আমি ডিজিট দিছিলাম, দুইটা ডিজিট বের করে দিছিলাম হিসাব করে, তো মিস করছে, আমি দেখাই দিতেছি।
কেমনে মিস করছে, কি আসে বিষয়। এই যে এইখানে এই যে 690 ছিল, 690 ছিল 24 সালের গেম। তো এইখান থেকে এই যে 6-এর ডিজিট নিয়ে এই যে 6-এর ডিজিট এইখানে বসাইয়া তারপরে একটা 2 যোগ করছিলাম, এই 6-এর হাতে পাইছিলাম কত 8, তাহলে টাচ ছিল কত 6 8, গেম মারলো কত 309। তো এইখানে কিন্তু মিস করছে, হিসাবটা কিন্তু মিস করছে, হিসাবটা কিন্তু কাজ করে নাই। তো এইবার আমি হিসাবটা আবার করতেছি, তো আশা করি হয়তো বাকি কাজ করতে পারে। তো হিসাবটা যেহেতু এইভাবে কাজ করতেছে, তাইলে পরে দেখা গেছে যে কাজ করলেও করতে পারে। দেখা যাক, আমি ডেট দিয়ে দিতেছি 0106 2, এই আর কি হিসাবটা। এই 1/6/2025, ঠিক আছে। 3 ডিজিটটা দেখি কি বেরায়, আমরা ওটা মিলে দেখতেছি, ঠিক আছে। তো আশা করি হিসাবটা সবারই ভাল লাগবে এবং কি এইখান থেকে গুটি আসার এইবার চান্স আছে, ঠিক আছে। তো এই কারণে আমি হিসাবটা দেখাই দিব, নাইলে আমি দেখাইতাম না। এইবার একটা চান্স আছে গুটি আসার জন্য, দেখাই দিই আমি, ঠিক আছে। হিসাবটা হইলো 5 9 3, 5 9 3, ঠিক আছে। তো এই হলো 24 সালের গেম, ঠিক আছে। এই যে এই 5টারে আমরা নিব, মার্ক করে দিলাম আমি। এই 5টারে যদি নেই তাহলে পরে এইখানে আসে কত, একটা 5, একটা 5। তো 5-এর সাথে যদি যোগ করি একটা 2, 2, তাহলে পাইলাম কত? একটা 7। তো এই 5 7 টাচ আছে এইবারকার গেমের জন্য। তো আশা করি 90% এইখান থেকে একটা টাচ গেমে ঢুকবে, ঠিক আছে? 90% এইখান থেকে একটা টাচ কিন্তু গেমে ঢুকবে। 1/6/2025-এর জন্য দুই গুটির একটা টাচ ওপেন করলাম 5 7। যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি আশা করি যে হয়তো বাকি এইখান থেকে ডিজিট গেমে ঢুকবি, ঠিক আছে? আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আমার হিসাব কিতাবগুলো, তাহলে পরে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটু শেয়ার করে দিন, যাতে আর 10 জন ভাই দেখতে পারে, ঠিক আছে? আমি সবসময় প্রতিনিয়ত হিসেব কিতাবের ভিডিওই দিই।